এবারে মঞ্চে ডেকে নিচ্ছি মাহমুদা কাওসার ত্বিষা। আমাদের কবি ইকবাল হাসানের সমৃদ্ধ ভান্ডার থেকে আমরা তার কাছ থেকে কিছু কবিতা শুনে নেব।
আসলে আমি জানি এখন সবাই ভীষণ তাড়ার মধ্যে আছে, আর তার পরিচিত লোকজন অনেক সুন্দর করে বলে গেল। বিশেষত যে উদ্যোগের কথা শুনলাম অনেক ভালো লাগছে, মনটা ভালো হলো। আর সত্যি কথা বলতে আমি ওনাকে ভালো করে চিনি না, কিন্তু ওনার পরিবারের সাথে আমার, ওনার স্ত্রীর সাথে আমার পরিচয় হয়েছে, অনেক ভালো লেগেছে। ওনার কাছে সবসময় শুনতে পাই, ওনার বন্ধু বান্ধবের কাছে। তার একটা কবিতা একটু পড়ার চেষ্টা করছি। শীত শেষে দেখা হলো শেষমেশে না দেখার মতো, তারা ছিল নাকি তুমি ব্যস্ততায় সূক্ষ্ম অভিনয়ে অতি দূরে পালাতে চেয়েছ? মনুষ্য চরিত্র নিয়ে যে যাই বলুক, সম্পর্ক সম্পর্কে কিন্তু অবশেষে ফ্রয়েডই সঠিক। তার স্বপ্ন ব্যাখ্যা তত্ত্ব প্রিয় পাঠ বটে। অবিশ্বাস্য তবুও বলি, প্রতি রাতে তোমাকেই স্বপ্নে দেখি আমি। এ তো গেল স্বপ্নের কথা, প্রকৃত বাস্তবতা কিন্তু এর বিপরীত। আর ওই যে মনুষ্য সম্পর্কের কথা ইতিপূর্বে উল্লেখিত হলো, তার চোরাগোপ্তা পথে ধূম্রজাল, প্রায়শ গোধূলি। একটু সহজ হও, তোমাকে পড়তে চাই, দূর কোনো নক্ষত্রের মতো যা কিছু লুকোনো, জানি শীত গেলে প্রকাশিত হবে। ধন্যবাদ।